কী আর করব, পয়লা বৈশাখে সারাটা দিন একা একাই কাটলো। আর তারপরে বর অফিস থেকে ফেরার আগে আমাকে ফোন করে দিয়েছিল, বলল রেডি হয়ে থাকতে, তাই আমি রেডি হয়েছিলাম আর এসে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই জায়গাটা দেখো, রাস্তাটা দেখে মনে হচ্ছে না কোথায় একটা চলে এসেছি। তো আমাদের ডেস্টিনেশন হলো ধামসা রেস্টুরেন্ট। ভাবছিলাম অনেক দিন থেকেই যাব যাব, কিন্তু যাওয়া আর হয়ে উঠছিল না। তাই পয়লা বৈশাখের দিন ভাবলাম কোথাও তো একটা যাই, কিছু তো একটা করি, বেরোই, ইচ্ছা করছিল মনটা। তাই মোটামুটি সবই রেস্টুরেন্টগুলো দেখছিলাম, সবই বুক, আর তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে আর ফুল হয়ে আছে সব, কোথাওই মোটামুটি জায়গা পাচ্ছিলাম না। তো তাই ভাবলাম একবার গিয়ে দেখি এখানে যদি জায়গা পেয়ে যায়। লাকিলি তো পেয়েও গেলাম। মোটামুটি লাইন দিতে হয়েছিল অবশ্যই, কারণ পয়লা বৈশাখের দিন বলে কথা, তো ভিড় তো হবেই। তো তুলনামূলকভাবে এই জায়গাটাতে একটু ভিড়টা কম ছিল, তাই জন্যই আর কি পেয়ে গেছিলাম জায়গা। নাহলে অগত্যা বাড়িতে এসেই খাবার খেতে হতো আর কি, ডিনার। তো তারপরে দেখো লাইন যেহেতু অনেকটাই দিতে হয়েছিল, তো আমরা চারদিকটা ভাবলাম একটুখানি ঘুরে ঘুরে দেখি। তো ওইদিকে দেখো সবুজ রঙের আলো জ্বলছে, এই যে আর কি, ওই দিকটা হচ্ছে ইকো পার্ক। ইকো পার্ক দিয়েও মনে হয় এই ভিতরটাতে ঢোকা যায়, আমি ঠিক সঠিক জানি না, তোমরা জানলে আমাকে জানিও তো। আর এ দেখো এই জায়গাটা না দারুণ লেগেছিলো, ফটো ভিডিও শ্যুট করার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গাটা, খুব সুন্দর লাগছিলো। তো আমরা ওয়েট করতে করতে আমাদের ডাক পড়ে গেছিলো। আর ভিতরটা এত সুন্দর লেগেছে, আর লাইটটা একটু কম ছিল ভিতরের দিকে, কিন্তু তবুও আর কি খুব সুন্দর লেগেছে, পুরো ট্রাইবাল পেন্টিং করা। আর ভিতরে যে দাদাগুলো ছিল সার্ভ করছিল বা ম্যানেজমেন্টে ছিল, এত ভালো ওদের ব্যবহার যে বলার কথা না, খুবই ভালো ছিল সত্যি কথা বলতে। আর দেখো অপেক্ষা করতে করতে আমাদের খাবারও চলে এসছে। এই বাঁশপোড়া মটনটা খাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তাই আর কি মন ভরে খেয়ে নিলাম। আর ফিরে আসতে আসতে আমাকে একটা ফিরনি কিনে দিয়েছিল, কারণ ফিরনি খেতে আমার খুব ভালো লাগে। তাই আসার পথে আর্সেলান পড়লো, আর আমি ওই জন্য একটু বায়নাও করলাম যে আমাকে একটা ফিরনি কিনে দেওয়া হোক আর কি, এই বলে। তো মোটামুটি এইভাবেই কাটলো দিনটা, বেশ ভালো কেটেছিলো। তোমাদের কেমন কাটলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।